মা আসবে বাপের বাড়ি। আশ্বিন মাস পড়লে মা চলে আসিস বাপের বাড়ি। মর্তলোক থেকে তোকে আনার জন্য পাঠিয়ে দেব গাড়ি। একটি বছর পর তুই আসবি বাপের ঘরে, তোকে দেখার জন্য মারে মনটা কেমন উথাল পাতাল করে। খুব সাবধানেতে আসিস, মর্তলোকে যা চলছে তার খবর কি কিছু রাখিস? খুন ধর্ষণ রাহাজানি নিত্য দিন লেগেই আছে। ভোলা যে তোর সাথে আসবে না, যুবতী মেয়েদের নিয়ে আসবি তাই ভয় পাই পাছে। এই মর্তলোকে অন্যায়কারীদের হয় না কোনো বিচার। কোর্ট কেস প্রহসন বছরের পর বছর চলতেই থাকে, মানুষ পায় না সুবিচার। তাই তো তোকে বলছি মারে, সাবধানেতে আসিস। কার্তিক গণেশকে নিয়ে চিন্তা নেই, লক্ষ্মী সরস্বতীর হাত শক্ত করে ধরিস। পথের মধ্যে যদি কোনো অসুরের দাপট দেখিস, ভোলার দেওয়া ত্রিশূলটা যেন আনতে ভুলিস না, সঙ্গে সঙ্গে সেই অসুরের বুকে ত্রিশূল বসিয়ে দিস।